আরে মামা, নতুন সানগ্লাস।
কি রে? হুম।
তোর তো টাকা আর টাকা।
আরে টাকা কামাইতে জাস্ট বুদ্ধি লাগে।
তাহলে আমাদের কিছু বুদ্ধি দে।
তাই এদিকে আয়। সামনের মাসে আমার মামা আমেরিকা থেকে বাংলাদেশে আসবে।
হুম হুম হুম
মামার ব্যাগেজে তিনটা মাইফোন নীরবে ঢুকে যাবে। বেশি দামে সেল করতে পারলেই লাভ। হুম হুম।
এত সোজা।
লাইন থাকলে সবই সহজ মামা।
লাইন তো জানিস, আইনটা জানিস তো?
customs আইনে আছে একজন যাত্রী সর্বোচ্চ দুটি ইউজড মোবাইল ফোন সাথে আনতে পারে।
সে যদি একটি মোবাইল ফোনও বেশি আনে তাহলে তাকে customs ডিউটি দিতে হবে, নইলে গুনতে হবে জরিমানা আর খাটতে হবে জেল। তো কি দাঁড়ালো বিষয়টা?
শুধু লাইন জানলেই হবে না, আইনটাও জানতে হবে।
হুম।
সাবাস বন্ধু।
লাইন নয়, আইন জানুন, দেশের স্বার্থে এগিয়ে আসুন।